কার?
বাগানটা ওই যে আমার গ্রামের যে বাচ্চু ভাই আছে না?
হ্যাঁ,
এই বাচ্চু ভাই।
ওর সাথে দেখা করা যাবে?
হ্যাঁ, বাগানে আছে, চলো দেখা করে আসি।
সোনার
এ পরে দাও না স্যার, মুখে আমরা ছবি দেয় না রে।
গ্রামের পোলাপান কি সব করে রাখে রাস্তাঘাটে, এরকম ভাবে কি আসা যায় নাকি?
পরিবার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার ভাই, আমরা আপনারা কোথায় থেকে নাইছেন?
আমরা সিরাজগঞ্জ কৃষি অফিসে থেকে আছি।
কৃষি অফিস থেকে?
বাগানটা কি আপনারই?
হ্যাঁ ভাই জানে, বাগানটা মনে করেন যে আমাদের।
বাগানটা তো খুব সুন্দর হয়েছে, জায়গাটা খুব ভালো, কিন্তু গাছগুলো অনেক সুন্দর হয়েছে। চারাগুলো কোথা থেকে আনছেন?
চারাগুলো আনছিলাম হলো মানে বাইরের রাষ্ট্রের চারা, মানে উন্নত রাষ্ট্রের চারা এগুলো।
ও, তো গাছগুলো একটু ঘন হয়েছে, একটু পাতলা করে আর একটু লাগালে ভালো হতো।
কি আপনি কি কৃষি অফিসার নাকি?
হ্যাঁ, আমি কৃষি অফিসার।
স্যার, এটা তো আমি তার সাথে তো বড় অফিসারের সাথে তো আমি যোগাযোগ করে সব গাছগুলো নিয়ম কানুন করে আমাকে লাগাবে দিছে তো।
তারপরে তোমাকে যে নিয়ম বলছে, ঠিক আছে, ও নিয়মের চেয়ে তোমার আর একটু হাতখানে একটু ফাঁকা করলে ভালো হতো। যখন তোমার এই গাছটা বড় হয়ে যাবে, আলো বাতাস কম লাগবে, ঠিক আছে? এই দেখো, ওই যে গাছটা যাতে আছে, এই গাছের উপরে এই গাছ এসে পড়ে রয়েছে। আর যদি একটু ফাঁকা করে লাগাইতে তাহলে তোমার গাছটা আরো সুন্দর হইতো।
গাছটা এমনি চেহারা খুব সুন্দর আছে, আমি তো কোনো কিছু তো আমি মানে দেওয়া তো আমি বাকি রাখিনি, অফিসার যা বলছে আমি তাই মানে সেইভাবেই মানে আমি কাজ করতেছি।
না, গাছের চেহারা সুন্দর আছে না, গাছগুলো অনেক সুন্দর হয়েছে, পরিবেশটাও খুব ভালো, আলো বাতাসও, জায়গাটাও সুন্দর। কিন্তু
তো স্যার আপনারা আইসেন একটা আমার একটা এই যে আমার যে কলিগুলো যে মানে পচে যাইতেছে, এর জন্য আমি যে কীটনাশক মানে আমি আরো অনেক রকমের ওষুধপাতি মানে দিতেছি, এই পচার কারণটা কি? এইভাবে গুটি যদি পচে যায় তাহলে তো আমার তো অনেক তো মানে লসের দিকে চলে যাবে। আমার তো অনেকগুলো গাছ আছে এখানে,
তা তো অবশ্যই লস তো যাবে, গুটিগুলো পয়সা যায়, তাই তো কৃষক বাঁচে না।
এই যে গুটিগুলো তো মানে এই যে পচে যাইতেছে দেখেন তো, মানে এই জিনিসটা তো পচে গেলে পরে তো আমি তো গাছ তো কোনো কিছু আমি দোষ ধরতে পারি না।
আমার আমার স্যার আছে, স্যারের কাছে বুদ্ধি লাগবে।
এটা এখন মনে করো যে জিনিসটা নিয়ে পরীক্ষা নিরীক্ষা করে দেখা লাগবে যে আসলে সমস্যাটা কি, রোগ ব্যাধিটা কি। তারপরে কিছু মানে ওষুধপাতি দেওয়ার পরেও কিছু ময়লা আছে যেটা এমনিতে ঝরে যায়, ওটা যাবেই, তারপরেও কিছু বাইচে থাকবে, ও দুই সাইড দিয়ে ঝরে যাবেই। আর তারপরেও কিছু ওষুধপাতি আছে, ওগুলো তোমাকে আমি দিয়ে যাবো না যাওয়ার সময়, ওগুলো তুমি স্প্রে করে মেরে দিয়ে জিনিসটা সুন্দর হয়ে যাবে না।
আসলে স্যার বাগানটা খুব দেখতে সুন্দর দেখা যাচ্ছে, তাই না?
হ্যাঁ, বাগানটা সুন্দর হয়েছে আর গাছের চেহারাগুলো সুন্দর। আর তুমি করে যে গাছগুলো এটা স্প্রে করে দিয়ে যে পাতাগুলো কিরকম হয়ে গেছে, এটা স্প্রে করে দিলে সুন্দর হয়ে যাবে না।
স্প্রে তো করা হয়েছে কিন্তু এখনো তো মানে সারতেছে না। এখন কোন ওষুধ দিলে পরে সারবো? ওই যে গাছে মানে ছোট ছোট চারাই দেখেন কলি এসে গেছে স্যার, এসব কলি তো মনে করেন যে এখন অনেক বাঁচানোর চিন্তা ভাবনা। এখানে তো অনেকগুলো গাছ আছে, তো এই গাছগুলো মানে আমি কিভাবে মানে টেকসই করবো, লাভবান হবো?
তাহলে স্যার এখানে বহুত ব্যাপার আছে, পরে বাইক বিলে কয়া দাও যে এগুলা
যার সময় একটা প্রেসক্রিপশন করে দিয়ে দেবে, তুমি ওটা দিয়ে দেবো, ওই অনুযায়ী ওষুধ এনে দিলে সব ঠিক হবে।
স্যার এই যে গাছগুলো যে এরকম হইতেছে এর জন্য কি করা যাবে স্যার? এই গাছটা তো মানে আমার তো রোগ ধরে গেছে, এই গাছটা আমি কি করবো স্যার এখন?
এই গাছের তো আসলে রোগ ধরে গেছে।
তোমার সব গাছের জন্য সব রকমের ওষুধ আমি দেবো না, খাতায় লিখে দেবো না, তুমি ওইগুলো এনে স্প্রে করে দিয়ে তোমার গাছগুলো সুন্দর হয়ে যাবে না।
আমি এটা কি করবো এই গাছটা এখন?
গাছে ওষুধ দেওয়া লাগবে, স্প্রে করা লাগবে।
আমি তো অনেক ওষুধ দিছি কিন্তু আমি তো ঠিক করে পারতেছি না।
আমি তোমাকে যেটা লিখে দেবো না ওইটা এনে দিও, ঠিক হয়ে যাবে না।
ঠিক আছে না?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা স্যার, এখানে কিন্তু গাছ কিন্তু অনেকগুলো আছে,
হ্যাঁ বাগানটা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ অনেকগুলো গাছ আছে, তবে এই গাছের মধ্যে এখন মনে করেন যে কি পরিমাণ ভাবে আল্লাহ ফল দিবে আমি তা জানতেছি না।
না ফলন খুব ভালো ফলন হবে, গাছের সুন্দর, গাছগুলো সুন্দর।
না, আশা করি আল্লাহ তুলি ফলন খুব ভালো হবে, গৃহস্থ দাঁড়াক দিয়ে ধনী হওয়া যাবে। পেঁপে বেচতে বেচতে গৃহস্থের মাথায় চুল থাকতো আল্লাহ তুমি ব্যবহার চুল উঠে যাবে।
আসো আমরা যাই এখন।
আমি গেলবার মানে
ওই বাইক বিলে একটু প্রেসক্রিপশন নিয়ে দেও।
হ্যাঁ প্রেসক্রিপশন বাড়ির ভিতর গিয়ে বসে প্রেসক্রিপশন করে দিয়ে যাই।
আমি তো গেলবার তো মানে অনেক টাকার মানে পেঁপে বেচছিলাম, এই জন্য আমি এই পেঁপের উপর মানে আমি খুব কৃষির মধ্যে থেকে আমি এটা আমি অনেক লাভবান হয়েছিলাম, যার কারণে আমি এবছরে মানে আমি অনেকগুলো গাছ লাগাইছি।
আল্লাহ তুলি এবার আল্লাহ তুলি এবার গাছ আরো সুন্দর হয়েছে, এবার আরো লাভ
হ্যাঁ এবছরে মানে গাছের মানে ফিকাম আরো বেশি আছে, কিন্তু এখন এই গাছগুলো এখন কত দূর আর টিকবে আর কত দূর যাবে আমি তো তা তো বলতে পারতেছি না।
খুব ভালো ইনশাল্লাহ। স্যার ওষুধ যেগুলো ভালো ভালো বুঝছে এগুলো ওষুধগুলো বাইক গুলো লিখে দিও, ভাই যিনি আমার কথা মনে রাখে।
আচ্ছা ঠিক আছে আসো। আচ্ছা ঠিক আছে আসো, আমরা এখন যাই।
চলো।
আচ্ছা ঠিক আছে, চলেন।
আর সুন্দর গাছ।